বন্ধুরা, আজ এই জাদুর বই থেকে আমরা কুড়িটি সবজির নাম শিখব। চলো দেখি ভেতরে কি আছে।
সবার প্রিয় এটা হলো পটেটো, বাংলায় একে বলে আলু।
লাল টকটকে। এটা হলো টমেটো ওয়ান, বাংলায় বলে টমেটো, আমার খুব প্রিয়। এটা হলো ক্যারট, বাংলায় বলে গাজর।
এটা হলো অনিয়ন, বাংলায় একে বলে পেঁয়াজ।
অনেক বড় আর গোল। এটা হলো পাম্পকিন বিন, বাংলায় বলে মিষ্টি কুমড়া।
মাথায় টুপি পরা। এটা হলো ব্রিঞ্জল, বাংলায় বলে বেগুন।
সালাদে খুব মজা। এটা হলো কিউকাম্বার, বাংলায় বলে শসা।
পাতা দিয়ে মোড়ানো। এটা হলো ক্যাবেজ, বাংলায় বলে বাঁধাকপি।
দেখতে ফুলের মতো। এটা হলো কলিফ্লাওয়ার, বাংলায় বলে ফুলকপি, আঙুলের মতো দেখতে। এটা হলো ওকরা বা লেডিস ফিঙ্গার, বাংলায় বলে ঢ্যাঁড়স। উফ, খুব ঝাল। এটা হলো গ্রিন চিলি, বাংলায় বলে কাঁচামরিচ।
ঘন্টার মতো দেখতে। এটা হলো ক্যাপসিকাম, ঝাল নয়, মিষ্টি, শরীরের জন্য ঠান্ডা। এটা হলো বটল গার্ড, বাংলায় বলে লাউ।
মাটির নিচে হয়। এটা হলো র্যাডিশ, বাংলায় বলে মূলা।
খেলে শক্তি বাড়ে। এটা হলো স্পিনাচ, বাংলায় বলে পালং শাক।
স্বাদটা একটু তিতা। এটা হলো বিটার গর্ড, বাংলায় বলে করলা।
ছোট ছোট দানা। এগুলো হলো পিস, বাংলায় বলে মটরশুঁটি।
রান্নায় স্বাদ বাড়ায়। এটা হলো গার্লিক, বাংলায় বলে রসুন।
চায়ের সাথে দারুণ। এটা হলো জিঞ্জার, বাংলায় বলে আদা। টক টক স্বাদ। এটা হলো লেমন, বাংলায় বলে লেবু।
সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। তোমরা রোজ সবজি খাবে তো? বন্ধুরা, তোমার প্রিয় সবজি কোনটি? কমেন্টে জানাও।
আমাদের এই জাদুর দুনিয়ার নতুন সব গল্প সবার আগে দেখতে এখনই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করো। বেশি করে সবজি খাও আর সুস্থ থাকো। দেখা হবে পরের জাদুর গল্পে। টাটা!